নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মিথুন রাশির এই সপ্তাহের প্রেম ও বিবাহিত জীবনের বিশ্লেষণে আপনাকে স্বাগতম। পরিবার, সম্পর্ক ও প্রেমের ক্ষেত্রে এই সময় বিশেষভাবে আনন্দময় এবং ফলপ্রসূ হবে। তো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। তো এই সপ্তাহে মিথুন রাশির সিঙ্গেলদের জন্য প্রেমের ক্ষেত্রে নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত হচ্ছে। পারিবারিক বা সামাজিক অনুষ্ঠানে নতুন পরিচয়ের সুযোগ বৃদ্ধি পাবে, যা বন্ধুত্ব থেকে প্রেমে রূপান্তরিত হতে পারে। এই সময়ে মানসিক সংযোগ সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অন্যদিকে অতীতের ভুল বোঝাবুঝি মিটিয়ে নতুন সম্পর্কের সূচনা করা সম্ভব। নতুন সম্পর্ক শুরু করার ক্ষেত্রে ধৈর্য এবং বাস্তবতার সমন্বয় বজায় রাখা আবশ্যক। আপনার আবেগ এবং বাস্তব চিন্তার মধ্যে সঠিক সমন্বয় থাকলে সম্পর্কের ভিত্তি আরও দৃঢ় হবে। সামাজিক সম্পর্ক ও পারিবারিক অনুষ্ঠানের মাধ্যমে নতুন ব্যক্তির সাথে মানসিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। এই সপ্তাহটি প্রেমে নতুন সূচনার জন্য শুভ। আর প্রেমে থাকা ব্যক্তিদের জন্য মিথুন রাশির জাতক জোড়াদের জন্য এই সপ্তাহটি সম্পর্ককে আরো গভীর ও আনন্দময় করার সুযোগ নিয়ে এসেছে। একসাথে সময় কাটানো সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়াবে এবং বোঝাপড়া উন্নত করবে। পারিবারিক সুখ প্রেম জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে, তাই পরিবারের সঙ্গে সময় কাটানো বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সম্পর্ক উন্নত করতে খোলাখুলি যোগাযোগ এবং ছোটখাটো আলোচনা অপরিহার্য। অহংকার দূরে রেখে সমঝোতা ও সহযোগিতা করা লাভজনক। আর্থিক, পারিবারিক ও ব্যক্তিগত চাপ থাকলে একে অপরের সঙ্গে খোলাখুলি আলোচনা করে সমাধান করা উচিত। এই সময় একে অপরের প্রতি বোঝাপড়া, ধৈর্য এবং সহানুভূতি সম্পর্ককে স্থায়ী দেবে। সম্পর্কের আনন্দ এবং ইতিবাচকতা বজায় রাখতে ছোট মুহূর্তের গুরুত্ব অপরিসীম। আর বিবাহিত জীবন পর্যালোচনা যদি করি, তো বিবাহিত মিথুন রাশিদের জন্য এই সপ্তাহটি সংসারে সুখ এবং আনন্দের সময়। পরিবারে শুভ অনুষ্ঠান বা নতুন অতিথির আগমন ঘরে আনন্দের পরিবেশ সৃষ্টি করবে। একসাথে বিনোদন, ছোট ভ্রমণ বা পারিবারিক আয়োজন সম্পর্ককে আরও মজবুত করবে। গৃহস্থলীয় কাজে সক্রিয় অংশগ্রহণ আপনার দাম্পত্যে ভালোবাসা ও সহযোগিতা বৃদ্ধি করবে। পারস্পরিক সম্মান এবং বোঝাপড়া সম্পর্ককে স্থায়িত্ব দেবে। পরিবার এবং সংসারের সুখময় মুহূর্ত উদযাপন করলে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। এই সময় একে অপরের অনুভূতিকে গুরুত্ব দিয়ে ধৈর্য এবং সহানুভূতি বজায় রাখলে সম্পর্কের মধ্যে স্থায়িত্ব ও মানসিক শান্তি বৃদ্ধি পাবে। তো গুরুত্বপূর্ণ পরামর্শ এবং বিশেষ উপায় যদি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, এই সপ্তাহে দাম্পত্য সম্পর্ক এবং পরিবারের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া জরুরি। স্বাস্থ্য সমস্যাকে অবহেলা করা উচিত নয়, কারণ ছোট সমস্যাও বড় অসুবিধার দিকে নিয়ে যেতে পারে। পরিবার এবং সম্পর্ককে সময় দেওয়া সম্পর্কের ঘনিষ্ঠতা এবং বোঝাপড়া বৃদ্ধি করবে। এছাড়া ভুল বোঝাবুঝি দ্রুত সমাধান করা আবশ্যক, যাতে সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি না হয়। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেওয়া লাভজনক। এই সপ্তাহে পারিবারিক আনন্দ এবং পারস্পরিক সহযোগিতা সম্পর্কের স্থায়িত্ব নিশ্চিত করবে। প্রতিদিন ১৪ বার ওম বুধায় নমঃ জপ করলে সম্পর্ক ও মানসিক শান্তি বৃদ্ধি পাবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।